বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করব, কোম্পানি ইন্ডিয়ান মার্কেটে তো এক নম্বর পজিশনে রয়েছেই এবং একই সাথে কোম্পানি ওভারঅল এশিয়াতে নিজের বিজনেস সেক্টরে লাস্ট তিরিশ বছর ধরে এক নম্বর পজিশন হোল্ড করছে এবং কোম্পানির কাছে তিরিশ বছরের বেশি এক্সপিরিয়েন্স ম্যানেজমেন্ট টিম আজকের দিনে রয়েছে। কোম্পানির অর্ডার বুক সুপার ডুপার পজিশনে রয়েছে। এমনকি কোম্পানি শুধু অর্ডার বুকই নয়, আপনি যদি কোম্পানির হিস্ট্রির ট্র্যাক রেকর্ড উঠিয়ে দেখেন তাহলে কোম্পানি অতীতে যতটা অর্ডার বুক দেখিয়েছে সেই অর্ডার বুক কিন্তু কোম্পানি এক্সিকিউশনও করেছে। তার মানে এরকম নয় যে কোম্পানি আদার্স কোম্পানিগুলোর মধ্যে শুধু অর্ডার দেখতে পাবেন, সেই অর্ডারের ব্যালেন্স শিটে কোনো এক্সিকিউশন দেখতে পাবেন না, কিন্তু এ কোম্পানি যতটা অর্ডার বুক অতীতেও দেখিয়েছে তার থেকে বেশি পরিমাণে কোম্পানি অ্যাকচুয়ালি এক্সিকিউশনও করেছে, যেটা আমি একটু পরে কোম্পানির বিজনেস মডেল অ্যানালাইসিসের সময় বোঝানোর চেষ্টা করব। একই সাথে কোম্পানি একদম রিজনেবল ভ্যালুয়েশনে রয়েছে এবং কোম্পানির রিটার্ন রেশিও নিজের ইন্ডাস্ট্রির হাইয়েস্ট পজিশনে রয়েছে, যে কারণে লেটেস্ট এই কোয়ার্টারে অথবা লাস্ট পাঁচটা কোয়ার্টার ধরে এফআইআই অথবা ডিআইআই কন্টিনিউয়াসলি তারা তাদের স্টেককে এই কোম্পানিতে ইনক্রিজ করছে। কন্টিনিউয়াসলি লুজার হ্যান্ডের কাছে থেকে শেয়ার হোল্ডিং স্ট্রং হ্যান্ডের কাছে কনভার্ট হচ্ছে। একই সাথে যদি আপনি কোম্পানির পিইজি রেশিও দেখেন তাহলে মাত্র পয়েন্ট সিক্স এর পিইজি তে কোম্পানি আপনি পেয়ে যাচ্ছেন। তার মানে কোম্পানি যে হিসেবে প্রফিট গ্রোথ করছে সেই হিসেবে কোম্পানির পিই রেশিও একদমই রিজনেবল। এবং কোম্পানি যদি আপনি আরওই দেখেন তাহলে কোম্পানি একুশ percent return on equity generate করতে পারে। তাহলে একটা কোম্পানির শেয়ার প্রাইসকে ভবিষ্যতে বাম্পার পারফরমেন্স করার জন্য, মানে প্রাইস অ্যাপ্রিসিয়েশনের জন্য যেই যেই পজিটিভ সাইন থাকা উচিত এই কোম্পানির মধ্যে সেই প্রত্যেকটা পজিটিভ সাইন আমি দেখতে পাচ্ছি। এবং একই সাথে কোম্পানির এবছরে একটা বড় ক্যাপিটাল এক্সপেন্ডিচার মানে ক্যাপেক্স প্ল্যানও রয়েছে। তো চলুন কোম্পানির business model A to Z আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তবে এই কোম্পানিটাকে যদি একটু ডাউন মার্কেটে আপনি পান তবে একটু ভালো মতন অ্যাভারেজ করে এক্সপোজার বেশি রেখে যদি আপনি লং টার্মে ছাড়তে পারেন, কারণ কোম্পানি অ্যাকচুয়ালি ইন্ডিয়ার উইন্ড মিল বিজনেস সেগমেন্টে মার্কেট লিডিং পজিশনে আছে প্রক্সি প্লেয়ার হিসেবে। দেখুন, যদি আপনি মনে করেন সুজলন কোম্পানি এখান থেকে গ্রোথ করবে বা ইন্ডিয়ার পাওয়ার সেক্টর এখান থেকে গ্রোথ অপরচুনিটি আছে, অথবা আপনি যদি ধরছেন আইনক্স উইন্ডমিলের মতন কোম্পানি ভবিষ্যতে গ্রোথ করবে যেগুলো অলরেডি দশ দশ গুণ লাস্ট চার পাঁচ বছরের পারফরমেন্স করেছে এবং এই কোম্পানিগুলোরও অর্ডার বুক ভবিষ্যতে বাম্পার লেভেলে রয়েছে, তাহলে ইনডাইরেক্টলি যদি ইন্ডিয়াতে ইনফ্রা কোম্পানিগুলো গ্রোথ করে, মানে ইন্ডিয়াকে যদি গ্রোথ করতে হয় তাহলে ডেফিনেটলি এই কোম্পানিতে আপনি বিশাল বড় অপরচুনিটি পেতে পারেন। কেন আমি বলছি অপরচুনিটি পেতে পারেন, আমি প্রত্যেকটা পয়েন্ট আপনাদের ক্লিয়ার করে দেবো। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের উদ্দেশ্যে একটা ঘোষণা, যারা যারা আমার চ্যানেলের পুরনো ভিউয়ার্স তারা তো লাস্ট কিছুটা ভিডিওতে জেনেছেনই এবং লাস্ট কয়েকদিনে প্রচুর নতুন ভিউয়ার্স নতুন সাবস্ক্রাইবার এসছে, তাদের জন্য যদি আপনারা আমার সাথে ওয়ান টু ওয়ান জুড়তে চাইছেন মার্কেটের আদার্স পয়েন্টসগুলো যেগুলো উপর থেকে একরকম লাগছে কিন্তু একটু বোরিং অ্যানালাইসিস হতে পারে, যেগুলো এরকম ওপেন প্ল্যাটফর্মে আপনারা সেরকম অ্যানালাইসিস দেখতে চান না, সেরকম পার্সোনাল পয়েন্টসগুলো যদি আপনারা মেম্বারশিপের মাধ্যমে জয়েন করতে চাইছেন তবে অবশ্যই আমার চ্যানেলের নিচে জয়েন বাটনটি প্রেস করে অ্যাডভান্স লেভেল মেম্বারশিপ আপনারা নিতে পারেন। তাতে করে তিনটে বেনিফিট আপনারা পেয়ে যাবেন। মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে কোন কোন কোম্পানিগুলো নিয়ে আমার পার্সোনাল কি ডিসিশন আছে, কিভাবে সেই মুহূর্তে পোর্টফোলিওকে সেফগার্ড করতে পারবেন বা মার্কেটের সেক্টর রোটেশন কিভাবে আইডেন্টিফাই করবেন, আমি কোন কোন কোম্পানিতে কি ধরনের অ্যাকশন নিচ্ছি, সেই পয়েন্টসগুলো যদি আপনারা পার্সোনালি গাইড পেতে চাইছেন লাইভ মার্কেটে এবং কিছু অ্যাডভান্স এক্সক্লুসিভ ভিডিও মান্থলি দুটো করে ভিডিও সেখানে প্রেজেন্ট করা হবে, তবে অবশ্যই চ্যানেলের মেম্বারশিপ নিতে পারেন। মাত্র একশো উনিশ টাকার বিনিময়ে আপনি মেম্বারশিপ পেয়ে যাবেন মান্থলি। দেখা হচ্ছে সেই মেম্বারশিপে। তো চলুন কোম্পানি যদি আমি ফান্ডামেন্টালের মধ্যে আসি, তো ফান্ডামেন্টালের সব থেকে ইম্পর্টেন্ট রোল প্লে করে কোম্পানির বিজনেস মডেল, যেখানে আমি বিজনেস মডেলের উপরে একটু বেশি প্রেশার দিই, যাতে করে আপনার কোম্পানি পারচেস করার পরে যদি দশ পার্সেন্ট নিচেও চলে আসে, আপনার কাছে কোম্পানির বিজনেস, ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশন সমস্ত পয়েন্টস ইনডেপথ ক্লিয়ার থাকলে আপনি সেখানে আরো বেশি লেভেলে অ্যাভারেজ করতে পারবেন। বিশেষ করে এই কোম্পানিটা ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং পজিশনেও রয়েছে, super great fundamental, super great valuation, super great growth opportunity, যেখানে ডেফিনেটলি ডাউন মার্কেটে পেলে তো দাবিয়ে ইনভেস্ট করবেনই, তবে আজকের দিনেও কোম্পানিতে ফ্রেশ অ্যালোকেশন দেওয়া যায়, যেখানে এফআইআই, ডিআইআই বা স্ট্রং হ্যান্ড কন্টিনিউয়াসলি কোম্পানিতে সেই স্টেপটাই করছে, আর সেটা আমি ভিডিও নেক্সট পার্টে আপনাদের দেখাবো। তো চলুন সবার প্রথমে কোম্পানির বিজনেস মডেলটা ডিটেল অ্যানালাইসিস করার চেষ্টা করি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি সবার প্রথমে কোম্পানি কোন কোন ইন্ডাস্ট্রি থেকে বিজনেস করছে, মানে কোন কোন ইন্ডাস্ট্রির গ্রোথের পেছনে এই কোম্পানি গ্রোথ ডিপেন্ড করছে, তাহলে সবার প্রথমে কোম্পানির লেটেস্ট যদি আমি quarter one F Y twenty five এর রেজাল্ট দেখি, তাহলে উইন্ড মিলের মাধ্যমে company forty eight percent revenue depend করছে। তাহলে ইন্ডিয়াতে যদি পাওয়ার সেক্টরে গ্রোথ হয় অথবা গ্রিন এনার্জি সেক্টরে যদি আপনি বিলিভ রাখেন, তাহলে ডেফিনেটলি এই কোম্পানিটাকে ইনডাইরেক্টলি প্লে করতে পারেন। কারণ কি একটু পরে বোঝাবো। কারণ ওভারঅল এই সমস্ত ইন্ডাস্ট্রিগুলো, যেমন যদি আপনি উইন্ড মিল সেক্টর দেখেন বা অথবা আপনি ইন্ডিয়ার ওভারঅল পাওয়ার সেক্টর ধরেন, বা আপনি এখানে গ্যাস অথবা রিফাইনারি ধরেন, আপনি মেটাল সেক্টর ধরেন, আপনি সিমেন্ট সেক্টর ধরেন, আপনি এখানে উইন্ড ইপিসি ধরেন, তাছাড়া আপনি প্রজেক্ট ইপিসি ধরেন, এছাড়া আদার্স রেলওয়ে সেক্টর ধরেন, এই প্রত্যেকটা ইন্ডাস্ট্রিকে গ্রোথ করতে হলে এই কোম্পানির প্রোডাক্টে ইউজ করতেই হবে, কারণ কোম্পানি সেরকমই প্রোডাক্টকে অ্যাকচুয়ালি ইনডাইরেক্ট বেনিফিশিয়ারি হিসেবে ইউজ করছে। চলুন সেই পয়েন্টসটাই এবার আমি আপনাদের বোঝানোর চেষ্টা করবো যে কোম্পানি অ্যাকচুয়ালি বিজনেসটা কি করছে, যেগুলো এই প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে হেভিলি ইউজ হয়ে থাকে। তো চলুন কোম্পানির বিজনেস মডেল দেখার আগে আপনাদের যাতে কনফিডেন্স পান সেজন্য যদি আমি কোম্পানির একবার ক্লায়েন্ট লিস্ট দেখাই, তাহলে ইন্ডিয়ার যত নাম করা কোম্পানি আছে, আমি যদি ওভারঅল ইনফ্রায় সব থেকে নাম্বার লিডিং কোম্পানিকে নিই, তাহলে এল এন্ড টি কোম্পানি এর ক্লায়েন্ট লিস্টের মধ্যে রয়েছে, আদানি রিনিউয়েবল এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, এছাড়া আপনি আম্বুজা সিমেন্ট এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টে পেয়ে যাবেন, আল্ট্রাটেক সিমেন্টকে পেয়ে যাবেন, রিলায়েন্স ইন্ডাস্ট্রিকে এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টের মধ্যে পেয়ে যাবেন, জেএসডব্লিউ কে এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে পেয়ে যাবেন। তাছাড়া আপনি ভেল কোম্পানিটাকে এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে পেয়ে যাবেন। বিড়লা গ্রুপ এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টের মধ্যে রয়েছে। এছাড়া ডালমিয়া ভারত এ কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে। মানে ইন্ডিয়ার যত মার্কিউ কোম্পানিগুলো রয়েছে প্রত্যেকটা কোম্পানিকে যদি গ্রোথ করতে হয়, সেটা আপনি ইনফ্রাতে নেন, দেখুন টাটা স্টিল এর মধ্যে রয়েছে, জেএসডব্লিউ স্টিল তো দেখিয়ে দিলাম, জেএসডব্লিউ গ্রুপও রয়েছে, ইন্ডিয়ান অয়েল, মানে সোজাসুজি ইন্ডিয়ার ইনফ্রা কোম্পানি অথবা যে কোনো কোম্পানিকে যদি ম্যানুফ্যাকচারিং বড় বড় ক্যাপাসিটি বসাতে হবে তাহলে এই কোম্পানির প্রোডাক্টকে ইউজ করতেই হবে। যেখানে দেখতে পাচ্ছেন কোম্পানির ডাইভার্সিফিকেশন কতটা বেটার রয়েছে। টোটাল উনষাটখানা ইন্ডিয়ার নাম করা একদম জায়েন্ট কোম্পানিগুলো এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টের মধ্যে পেয়ে যাবেন। চলুন এবার যদি কোম্পানির বিজনেস সম্পর্কে একদম শর্টে আপনাদের আইডিয়া দিই, তাহলে ইন্ডিয়ায় যত ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বসানোর জন্য বড় বড় ক্রেনগুলো ইউজ হচ্ছে, যে কোনো কোম্পানিকে ম্যানুফ্যাকচারিং ইউনিটস বসানোর জন্য এই ক্রেনগুলোকে ইউজ করতে হয়, যেই ক্রেনগুলো কিন্তু এই কোম্পানি অ্যাকচুয়ালি ভাড়া দিয়ে থাকে অথবা লিজে প্রোভাইড করে থাকে। যার মধ্যে আপনি যদি উইন্ড মিল বসাতে চাইছেন অথবা উইন্ড এনার্জি বসাতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু এই বড় বড় টারবাইনগুলো বসানোর জন্য আপনাকে এই ধরনের ক্রেনের ইউজ করতেই হবে। যেখানে ইন্ডিয়ার রিনিউয়েবল এনার্জি সেগমেন্টে, গ্রিন এনার্জি সেগমেন্টে, বিশেষ করে উইন্ড মিল বিজনেস সেগমেন্টে যদি আপনি গ্রোথ করতে চাইছেন তাহলে এই কোম্পানি একদম অনস্বীকার্য ভূমিকা রয়েছে, কারণ তাছাড়া আপনি উইন্ড পাওয়ার ক্যাপাসিটি বসাতেই পারবেন না। নেক্সট পয়েন্টে দেখুন, এই ধরনের ক্রেনগুলো আপনি যে কোনো ইনফ্রা কোম্পানিকে দেখবেন এই ক্রেনগুলো ইউজ হচ্ছে। আপনি বড় একটা বিল্ডিং তৈরি করবেন অথবা আপনি বড় ব্রিজ তৈরি করবেন, রেলওয়ে প্রজেক্ট তৈরি করবেন, এই ধরনের ক্রেন ছাড়া কিন্তু আপনি করতে পারবেন না। আর যেই ক্রেনগুলো এই কোম্পানি অ্যাকচুয়ালি ভাড়া দিয়ে থাকে, এই কোম্পানির কাছে পঁয়ত্রিশ বছরের এক্সপিরিয়েন্স রয়েছে। এবং একই সাথে আজকের দিনে যদি আমি এই ফিল্ডে কোম্পানির ক্যাপাসিটির কথা বলি, তাহলে কোম্পানির কাছে টোটাল আজকের দিনে তিনশো ছেচল্লিশটার বেশি ক্রেনস অ্যাভেলেবেল রয়েছে এবং চোদ্দটা কোম্পানির কাছে এখানে ক্রেন ডিপোর্টস কোম্পানির কাছে আজকের দিনে অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট পয়েন্টে দেখুন, এই যে এই ধরনের পাওয়ার প্ল্যান্ট বসানোর জন্য আপনাকে ক্রেন ইউজ করতে হবে, যেই ক্রেন এ কোম্পানি সার্ভিস দেবে। আপনি রিনিউয়েবল এনার্জি সেগমেন্টে যদি এনার্জি যে কোনো সেট আপ বসাতে চাইছেন, এই কোম্পানি আপনাকে সার্ভিস দেবে। কনস্ট্রাকশন বিজনেস সেগমেন্টে এই কোম্পানি আপনাকে সার্ভিস দেবে। তাহলে ওভারঅল ইনফ্রা কোম্পানিতে যদি ইন্ডিয়াকে গ্রোথ করতে হয় তাহলে ডেফিনেটলি এই কোম্পানির থেকে ক্রেন ভাড়া নিতেই হবে। এবং কোম্পানি ক্রেন ভাড়া দেওয়ার জন্য ইন্ডিয়াতে এবং লিজিং বিজনেসে ইন্ডিয়াতে তো এক নম্বর পজিশন রয়েছেই, এর আশেপাশে আসার মতন কোনো কোম্পানি নেই, এমনকি ওভারঅল এশিয়াতে company market leading position hold করে আছে। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানি ভবিষ্যতে কেন গ্রোথ করবে তার পিছনে কি কি রিজন রয়েছে, দেখুন যদি আমি কোম্পানির দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের ক্যাপেক্স প্ল্যান দেখি, ক্যাপিটাল এক্সপেন্ডিচার, তাহলে একদম স্মল ক্যাপ কোম্পানি হওয়া সত্ত্বেও কোম্পানির কাছে একাশি কোটি টাকার একটা ক্যাপেক্স প্ল্যান এবছরই রয়েছে, যার মধ্যে কোম্পানি এইটিন নাম্বার যে সমস্ত ক্রেনগুলো ইউজ করছে সেখানে তেষট্টি কোটির প্ল্যান রয়েছে ক্যাপাসিটি এক্সপেনশন। তাছাড়া বুম লিফট কোম্পানি এই এই মানে সেগমেন্টে এগারো পয়েন্ট একাত্তর কোটি কোম্পানির টোটাল রয়েছে। এছাড়া আদার্স ফিক্সড অ্যাসেটের মধ্যে কিন্তু কোম্পানির পাঁচ পয়েন্ট নয় কোটি রয়েছে। টোটাল একাশি কোটি টাকার কোম্পানির এবছরে ক্যাপেক্স প্ল্যান রয়েছে, যেটা আমাদের ইজিলি বোঝাচ্ছে যে কোম্পানি এখন যতটা গ্রোথ করেছে ভবিষ্যতে এখান থেকেও ভালো গ্রোথ করবে, কারণ কোম্পানি তাদের ক্যাপিটাল এক্সপেন্ডিচার করছে। যে কোনো কোম্পানি যত বেশি ক্যাপেক্স প্ল্যান করবে তার মানে কোম্পানি ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করছে। নেক্সট পয়েন্টে যদি আমি এই কোম্পানির টোটাল যতগুলো প্রজেক্ট আজকে রয়েছে তার মধ্যে কোম্পানি তাদের টোটাল কতটা ক্যাপাসিটিতে ইউটিলাইজেশন করছে, যদি আমি কোম্পানির এফওয়াই টোয়েন্টি ফাইভের একদম লেটেস্ট কোয়ার্টারের রেজাল্ট দেখি তাহলে সেভেন্টি সেভেন পার্সেন্ট কিন্তু কোম্পানির অ্যাকচুয়ালি ক্যাপাসিটিটা মার্কেটে ইউজ হচ্ছে। তার মানে কোম্পানির এখান থেকে ধরতে পারেন তেইশ পার্সেন্ট আরও এখান থেকে এই যতটা ক্যাপাসিটি রয়েছে এখান থেকেও তেইশ পার্সেন্ট গ্রোথ করতে পারবে, মানে তেইশ পার্সেন্ট কোম্পানি ক্যাপেক্স প্ল্যান না করেও গ্রোথের অপরচুনিটি রয়েছে। তাহলে যখন কোম্পানি হান্ড্রেড পার্সেন্ট ক্যাপাসিটিতে কাজ করবে তখন কোম্পানি কতটা টপ লাইন গ্রোথের অপরচুনিটি আছে এবং ভবিষ্যৎ সুপার গ্রেড দেখতে পাচ্ছে বলেই কিন্তু কোম্পানি এখন সেভেন্টি সেভেন পার্সেন্ট ক্যাপাসিটি ইউটিলাইজেশনের সাথে তারপরেও কিন্তু কোম্পানি ক্যাপেক্স প্ল্যান করছে। তার মানে কোম্পানি নিজের বিজনেসকে নিয়ে ভবিষ্যতে এখান থেকে অনেক পজিটিভ ভিউ রাখছে। চলুন এবার যদি কোম্পানির লেটেস্ট অর্ডার বুকের পজিশন দেখি এবং হিস্ট্রিতে কোম্পানির অর্ডার বুকে কতটা এক্সিকিউশন করে দেখিয়েছে, যেটাও খুব ইম্পর্টেন্ট। দেখুন আজকের দিনে ম্যাক্সিমাম যেসব রেলওয়ে কোম্পানিগুলো পাবেন বা যে সমস্ত রিনিউয়েবল এনার্জি কোম্পানিগুলো পাবেন, ম্যাক্সিমাম কোম্পানি অ্যাকচুয়ালি বড় বড় অর্ডার বুক দেখাচ্ছে, কিন্তু সেগুলো ব্যালেন্স শিটে রিফ্লেকশন দেখতে পাওয়া যাচ্ছে না। তার এগেনস্টে এই কোম্পানি অতীতে যতটা তাদের অর্ডার বুক দেখিয়েছে তার থেকে বেশি কিন্তু এক্সিকিউশন করতে পেরেছে। দেখুন সবার প্রথমে যদি আমি কোম্পানির এফওয়াই দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের অর্ডার বুক দেখি, তা দেখুন চারশো পঞ্চাশ কোটি কোম্পানির অর্ডার বুক ছিল, যেখান থেকে কোম্পানি কতটা অ্যাকচুয়ালি এক্সিকিউশন করতে পেরেছে দেখুন ছশো উনিশ কোটি। তার মানে যতটা কোম্পানির অর্ডার বুক দেখিয়েছিল কোম্পানি সেই তুলনায় পারফেক্ট, তার থেকেও বেশি অর্ডার বুক এক্সিকিউট করে দেখিয়েছে। আর যদি আমি লেটেস্ট ইয়ারেও অথবা লেটেস্ট কোয়ার্টারেও দেখি তাহলে কোম্পানি এফওয়াই চব্বিশ পঁচিশ মানে লেটেস্ট অর্থবর্ষে যদি আমি দেখি তাহলে এখানে কোম্পানি সাতশো চুয়াল্লিশ কোটি কিন্তু অর্ডার বুক প্রেজেন্ট করছে। তাহলে যে কোম্পানি অতীতে যতটা অর্ডার বুক দেখিয়েছে, আগের বছরের অর্ডার বুকে কোম্পানি যতটা অর্ডার বুক দেখেছে তার থেকে বেশি কোম্পানি এক্সিকিউশন করতে পেরেছে। তার মানে কোম্পানি এবছরে যতটা অর্ডার বুক এখানে দেখাচ্ছে তার মানে এতটাও এক্সিকিউশন করতে পারবে, আমি ইজিলি সেটা এক্সপেকটেশন রাখতে পারি, কারণ যে কোম্পানি অতীতে এক্সিকিউশন করে দেখিয়েছে সে কোম্পানি ভবিষ্যতেও করে দেখাবে। তাহলে এই যে অর্ডার বুকটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম অরিজিনাল অর্ডার বুক, যেখানে কোম্পানির কাছে সাতশো চুয়াল্লিশ কোটির প্রেজেন্ট অর্ডার বুক রয়েছে, যেটা যে কোনো কোম্পানির জন্য বিশাল বড় পজিটিভ সাইন প্রোভাইড করে, কারণ ভবিষ্যতের অর্ডারকে কোম্পানি এক্সিকিউশন করতে পারবে বলেই আমাকে সাইন দেখাচ্ছে। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির ওভারঅল বিজনেস ওভারভিউ দেখি তাহলে কোম্পানির কোর বিজনেস মডেল যদি আমি আসি সেটা হচ্ছে কোম্পানি ক্রেন বিজনেস থেকে অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম এক্সপোজার রাখে, যেখানে কোম্পানির যদি আমি কোর বিজনেস দেখি তাহলে কোম্পানি এখানে ক্রেন রেন্ট দিয়ে এক্সপোজার রাখে, মানে রেভিনিউ জেনারেট করছে, এবং একই সাথে কোম্পানি প্রজেক্ট ইপিসি করছে, মানে ইপিসি প্রজেক্টের মাধ্যমে রেভিনিউ জেনারেট করছে। এটা হচ্ছে কোম্পানির মেইন বিজনেস মডেল। এবং এর সাথে এই কোম্পানির দুটো সাবসিডিয়ারিও রয়েছে, যার মধ্যে লজিস্টিক বিজনেস থেকেও কোম্পানি বিজনেস রান করছে, লজিস্টিক সলিউশন প্রোভাইড করে থাকে, এবং একই সাথে একই সাথে সাথে কোম্পানি এখানে রিনিউয়েবল এনার্জি সেগমেন্ট থেকেও বিলং করছে, যেখানে কোম্পানি সোলার এনার্জি প্রজেক্ট এবং একই সাথে উইন্ড এনার্জি সলিউশন দিয়ে থাকে। তাছাড়া কোম্পানি এখানে ল্যান্ড প্রকিউরমেন্ট করে থাকে। এছাড়া কোম্পানি সিভিল ওয়ার্ক মানে কোম্পানির ডাব্লিউটিজি ফাউন্ডেশনও করে থাকে। তো ডেফিনেটলি কোম্পানির নিজের কোর বিজনেসের উপরে বিশাল বড় ফোকাস রয়েছে এবং একই সাথে কোম্পানি ভবিষ্যতে তার সাবসিডিয়ারি লিস্টিং এর মাধ্যমেও তার গ্রোথেরও কিন্তু এক্সপোজার এই কোম্পানি পেয়ে যাবে। তো সুপার গ্রেট বিজনেস মডেল, ইন্ডিয়াতে এক নম্বর পজিশনে রয়েছে কোর বিজনেস এবং একই সাথে এশিয়াতেও কোম্পানি এক নম্বর পজিশন হোল্ড করছে। তিরিশ বছরের বেশি এক্সপিরিয়েন্স কোম্পানির কাছে রয়েছে। তো চলুন আরেকটু ডিটেলস যদি আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি, তাহলে যে কোম্পানিটা নিয়ে আজকে আপনার সাথে ডিসকাস করছি কোম্পানির নাম হচ্ছে SANGHVI MOVERS। এবং এই কোম্পানিটা যদি কোর বিজনেসে আসি তাহলে কোম্পানি ক্রেন রেন্টিং দিয়ে থাকে, এছাড়া লজিস্টিক বিজনেস করে থাকে, তাছাড়া কোম্পানি উইন্ড ইপিসি বিজনেস করে থাকে, তাছাড়া E P C project management company service দেয়। এটা হচ্ছে কোম্পানির কোর বিজনেস মডেল। আর এই কোম্পানি যদি আমি শেয়ার হোল্ডিং এর মধ্যে আসি তাহলে এই কোম্পানির নিজের বিজনেস হচ্ছে SANGHVI MOVERS এবং এই কোম্পানির দুটো সাবসিডিয়ারি কোম্পানি আছে, যার হান্ড্রেড পার্সেন্ট লজিস্টিক যে বিজনেসটা রয়েছে, মানে এই কোম্পানির হান্ড্রেড পার্সেন্ট দুটো যে সাবসিডিয়ারি রয়েছে তার দুটো বিজনেসেরই হান্ড্রেড পার্সেন্ট এই কোম্পানি ওন করছে। তাহলে কোম্পানির নিজের বিজনেস থেকে গ্রোথের অপরচুনিটি আছে এবং একই সাথে নিজের লজিস্টিক বিজনেস এবং রিনিউয়েবল এনার্জি বিজনেস সেগমেন্টে যে দুটো সাবসিডিয়ারি কোম্পানি রয়েছে তাদেরও কিন্তু ইনডাইরেক্ট বেনিফিট এই কোম্পানিতে চলে আসবে। ভবিষ্যতে যদি আপনি কোম্পানিটাকে লং রানে ছাড়তে পারেন তাহলে এখান থেকে কিন্তু ভ্যালু আনলকিং এর পোটেনশিয়াল রয়েছে, কারণ যে দুটো আদার সেগমেন্টে রয়েছে ইন্ডিয়ার লজিস্টিক বিজনেস ও বাম্পার গ্রোথের অপরচুনিটি রয়েছে এবং ইনডাইরেক্টলি রিনিউয়েবল এনার্জি কোম্পানিতেও কিন্তু বাম্পার অপরচুনিটি রয়েছে। তো ডেফিনেটলি কোম্পানির বিজনেস মডেল হিসেবে সুপার ডুপার বিজনেস আমার মনে হচ্ছে, যে কারণে এফআইআই ডিআইআই কন্টিনিউয়াসলি তাদের স্টেককে ইনক্রিজ করছে। তো বন্ধুরা, আশা করছি SANGHVI MOVERS কোম্পানিটা বাছাই করার পেছনে কি কি রিজন রয়েছে, বিজনেস মডেল আমি আপনাদের ইজিলি ক্লিয়ার করতে পেরেছি যে বিজনেস মডেল অনুযায়ী কেন সুপার গ্রেট বিজনেস আমার মনে হচ্ছে বা কি কি অ্যাডভান্টেজ কোম্পানির কাছে রয়েছে, যেখানে ইন্ডিয়ার মার্কিউ ক্লায়েন্টগুলোর নাম আপনাদের দেখালাম, কোম্পানি গ্রোথ আপনাদের দেখালাম, ভবিষ্যতে গ্রোথ করবে তার ক্যাপেক্স প্ল্যান দেখালাম এবং যতটা ক্যাপেক্স কোম্পানি দেখাচ্ছে মানে যতটা অর্ডার বুক দেখাচ্ছে তার থেকে এক্স্যাক্ট বেশি পরিমাণেই কোম্পানি অতীতের অর্ডার বুকে এক্সিকিউশনও করে দেখিয়েছে, যে কারণে হিস্ট্রির ট্র্যাক রেকর্ড অনুযায়ী বিজনেস মডেল সুপার গ্রেট, নিজের ইন্ডাস্ট্রিতে মার্কেট লিডিং পজিশনেও রয়েছে। তো ডেফিনেটলি বিজনেস মডেলে কোনো ডাউট থাকা উচিতই নয়। সো এবার কোম্পানির বিজনেস মডেল যত ভালোই হোক, অতীতের কোম্পানি এক্সিকিউশনের রেজাল্ট কতটা ব্যালেন্স শিটে শো করতে পেরেছে অথবা কোম্পানির গ্রোথ হিসেবে কোম্পানি কিরকম ভ্যালুয়েশনে রয়েছে কারণ আপনি যদি খাঁটি সোনাও কেনেন কিন্তু পঞ্চাশ হাজার টাকা ভরি সোনা যদি আপনি এক লাখ টাকা ভরিতে কেনেন তবে কিন্তু সেখানে কোনো প্রফিট করতে পারবেন না। যে কোনো কোম্পানি কিরকম ভ্যালুয়েশনে রয়েছে অথবা ফিনান্সিয়াল স্টেটমেন্টে কি কি পজিটিভ সাইন আছে সেই পয়েন্টসগুলো বোঝানোর জন্য আমি আপনাদেরকে স্ক্রিনারের উপর নিয়ে যাব এবং এ টু জেড কোম্পানির ভ্যালুয়েশন বোঝানোর চেষ্টা করবো বা হিস্ট্রি ট্র্যাক রেকর্ড বোঝানোর চেষ্টা করব। তো আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানি নিয়ে ডিসকাস করছি আবার রিভিউ করে দিচ্ছি। কোম্পানির নাম SANGHVI MOVERS LIMITED। Company আজকে একদিনের ট্রেডিং সেশনে three point four percent up ট্রেন্ডেও চলছে। এই মুহূর্তে লাইভ মার্কেট চলছে বারোটা চব্বিশ বাজে। আমি যদি কোম্পানির মার্কেট ক্যাপ দেখি তাহলে এখনো একদমই ছোট কোম্পানি, তিন হাজার ছশো কোটি মার্কেট ক্যাপ রয়েছে। ভবিষ্যতে গ্রোথের অপরচুনিটি রয়েছে কারণ কোম্পানি মার্কেট লিডিং পজিশনে আছে। এবং যদি আমি কোম্পানির আজকে ভ্যালুয়েশন দেখি তাহলে যেখানে এক বছরের হাই ছিল এক হাজার চারশো পঁচানব্বই, মানে ধরতে পারেন দেড় হাজার, সেখান থেকে কোম্পানি ফর্টি পার্সেন্টের বেশি ডিসকাউন্টে আটশো তেত্রিশ টাকাতে কারেন্ট মার্কেট প্রাইসে ট্রেড করছে। আর যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে কোম্পানির পি রেশিওতে আসি তাহলে কোম্পানি উনিশের পি রেশিও ডিমান্ড করছে, যার এগেনস্টে কোম্পানির ইন্ডাস্ট্রির পি রয়েছে বত্রিশ পয়েন্ট ছয়, তাহলে ইন্ডাস্ট্রির তুলনায় কোম্পানি সস্তায় রয়েছে। এবং একই সাথে কোম্পানির পিইজি রেশিও একদমই রিজনেবল, তার মানে কোম্পানি যে উনিশের পি রেশিও ডিমান্ড করছে, কোম্পানি যে হিসেবে প্রফিট গ্রোথ করে সেই হিসেবে একদমই রিজনেবল পি রেশিও তো কোম্পানি রয়েছে। ভবিষ্যতে পি এক্সপেনশনের চান্স রয়েছে এবং গ্রোথ তো আসবে, এ নিয়ে কোনো ডাউট নেই। কোম্পানি একুশ পার্সেন্টের আশেপাশে রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে, ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেল, এবং চব্বিশ percent return on capital employed company generate করছে। আর এই যে রেজাল্টগুলো কোম্পানি শো করছে এটা কিন্তু একদম ম্যানেজেবল ডেটের সাথে কোম্পানি শো করছে। তো জিরো পয়েন্ট টু থ্রি কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও একদমই ম্যানেজেবল পজিশনে রয়েছে। যদি আমি কোম্পানির এখানে আপনাদের কোয়ার্টারলি রেজাল্টে নিয়ে যাই তাহলে দেখুন ছিয়াত্তর কোটি, সেখান থেকে গ্রোথ করে সাতানব্বই কোটি, একশো ছেচল্লিশ কোটি, একশো একান্ন কোটি। লাস্ট তিন বছরে ইয়ার অন ইয়ার বেসিসে highest level top line post করে আছে। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি, ও এখানে আরেকটা জিনিস, অপারেটিং প্রফিট মার্জিন দেখুন পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট মেনটেন করছে, যেটা খুবই মানে অ্যাডভান্স লেভেলের কিন্তু কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন রয়েছে, যেটা ইজিলি বোঝায় যে কোম্পানির কাছে বেশ কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ রয়েছে। যদি আমি কোম্পানির নেট প্রফিটে আসি তাহলে দেখুন চোদ্দ কোটি থেকে গ্রোথ করে কোম্পানি বিয়াল্লিশ কোটি, একচল্লিশ কোটি, কন্টিনিউয়াসলি স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করছে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, তিনশো কোটি থেকে কোম্পানির টপ লাইন মাঝখানে এক জায়গায় দাঁড়িয়েছিল, কারণ অত বছর ইন্ডিয়াতে গ্রোথ হয়নি। আমি যদি প্যান্ডেমিকের পর থেকে দেখি তাহলে দুশো চব্বিশ কোটি, সেখান থেকে তিনশো পঁয়ত্রিশ, চারশো ছাপ্পান্ন, ছশো উনিশ এবং ছশো তেইশ। লাস্ট ছ বছরে কোম্পানি লাইফ টাইমে highest level top line post করেছে এবং বাম্পার লেভেল গ্রোথ করে দেখাচ্ছে। কোম্পানি অতীতে দেখুন আটষট্টি পার্সেন্ট, উনসত্তর পার্সেন্ট অপারেটিং প্রফিট মার্জিনও জেনারেট করতো, তো ভবিষ্যতে আবার সেই লেভেলের অপারেটিং প্রফিট মার্জিন আসার চান্স থাকলেও থাকতে পারে। বর্তমানে বাষট্টি তেষট্টি percent operating profit margin super great. যদি আমি কোম্পানির নেট প্রফিটের মধ্যে আসি, মাঝখানে কিছু বছর নেগেটিভে গেছিল, তখন গভর্নমেন্টের সরকারের অতটা মানে বিশাল বড় ক্যাপেক্স প্ল্যান ছিল না, ইন্ডিয়াতে ইনফ্রাতে গ্রোথ হচ্ছিল না। যবে থেকে ইন্ডিয়াতে ইনফ্রাস্ট্রাকচারে বাজেট বাড়ানো হয়েছে সেখান থেকে বাম্পার লেভেল লাস্ট পাঁচ বছরের গ্রোথ কোম্পানি দেখাচ্ছে। মাত্র ছয়ের ইপিএস থেকে গ্রোথ করে কোম্পানি তেতাল্লিশের ইপিএস পোস্ট করে বসে আছে। কোম্পানির top line growth super duper, bottom line growth bumper লেভেলে রয়েছে। রিটার্ন অন ইকুইটি ইজিলি দেখাচ্ছে যে ইন্ডাস্ট্রিতে কতটা অপরচুনিটি রয়েছে সেটাকে কোম্পানি কতটা গ্র্যাব করতে পারছে। মাত্র চার পার্সেন্ট থেকে গ্রোথ করে সেভেন পার্সেন্ট, সেখান থেকে থার্টিন পার্সেন্ট, আজকে twenty percent company return on equity continuously improvement করছে। লাস্ট এক বছরে কোম্পানি কুড়ি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেটা একদমই রিজনেবল, বিশেষ করে এই ইন্ডাস্ট্রির ক্ষেত্রে। লাস্ট তিন বছরও বিশাল বড় রিটার্ন প্রোভাইড করে আছে। তো ছোট এক্সপোজারের সাথে অবশ্যই কোম্পানিতে এক্সপোজার রাখা যেতে পারে, কারণ অলরেডি কোম্পানি যদি আপনি দেখেন তাহলে দেখুন টপের থেকে ভালো একটা ডিসকাউন্টে এসছে, তেরোশো থেকে কোম্পানি ডিসকাউন্টে এসে আটশো টাকাতে আজকে ট্রেড করছে। তো অনেকটাই ডিসকাউন্ট প্রাইসে আপনি কোম্পানি পেয়ে যাচ্ছেন। যদি আপনি কোম্পানির এখানে ব্যালেন্স শিটের মধ্যে আসেন তাহলে কোম্পানির রিজার্ভ কন্টিনিউ ইনক্রিজ হয়ে লাইফ টাইমে হাইয়েস্টে রয়েছে, বরোয়িং ধীরে ধীরে রিডিউস হচ্ছে এবং লোয়েস্ট লেভেলের দিকে আসছে, যেটা পজিটিভ সাইন। কোম্পানির ফিক্সড অ্যাসেট কন্টিনিউ গ্রোথ হচ্ছে এবং অ্যাভারেজ পজিশনে মেনটেন চলছে। লাস্ট দু বছর ধরে কন্টিনিউ সাত কোটি এবং পনেরো কোটি সিডাব্লিউআইপিও কোম্পানি রয়েছে। এবং যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে যাই তা দেখুন রিটেল পাবলিকের কাছে যেখানে একান্ন পার্সেন্ট স্টেক ছিল, কন্টিনিউয়াসলি রিটেল পাবলিকের কাছ থেকে স্টেক রিডিউস হচ্ছে। তাহলে সেই স্টেকটা যাচ্ছে কোথায়? স্ট্রং হ্যান্ডের কাছে। দেখুন এখানে ডিআইআই কন্টিনিউ তাদের স্টেককে দুগুণের বেশি করে ফেলেছে, এফআইআই তাদের স্টেককে এখান থেকে দুগুণের বেশি করে ফেলেছে। তাহলে এফআইআই ডিআইআই কন্টিনিউয়াসলি শেয়ারের উপর বুলিশনেস প্রোভাইড করছে। এবং যদি আপনি এই কোম্পানিটাই সাতচল্লিশ পার্সেন্ট যে টোটাল পাবলিকের স্টেক রয়েছে, এই সাতচল্লিশ পার্সেন্টের মধ্যে থেকেও দেখুন এখানে ফাইভ পার্সেন্ট, এখানে টু পার্সেন্ট, এখানে ওয়ান পার্সেন্ট, মানে পাঁচ দুই সাত পার্সেন্ট, আট পার্সেন্ট, অর্থাৎ ন পার্সেন্টের মতন রিটেল পাবলিকের থেকেও স্ট্রং হ্যান্ডের কাছে রয়েছে, মানে H N I high net worth ইন্ডিভিজুয়ালের কাছে রয়েছে। তাহলে সেটাকে আপনাকে মাইনাস করতে হবে। তাহলে অ্যাকচুয়ালি রিটেল পাবলিকের কাছে তিরিশ বত্রিশ পার্সেন্ট স্টেক রয়েছে, বাকি সমস্ত স্টেক এখানে স্ট্রং হ্যান্ডের কাছে রয়েছে। তো এই কোম্পানিটা বাছাই করার পেছনে কি কি রিজন রয়েছে আশা করছি প্রত্যেকটা পয়েন্ট আপনাদের ক্লিয়ার রয়েছে। কোম্পানির বিজনেস মডেল থেকে শুরু করে ভ্যালুয়েশন থেকে শুরু করে ফিউচার গ্রোথের পোটেনশিয়াল থেকে শুরু করে অতীতের ট্র্যাক রেকর্ড, আজকের অর্ডার বুক, কোম্পানির ক্যাপেক্স প্ল্যান, আর কি চাই একটা কোম্পানিতে বাম্পার পারফরমেন্সের জন্য। তো ডেফিনেটলি শর্ট টার্মে নেগেটিভ ইম্প্যাক্টে যদি কোম্পানি ডিসকাউন্টে আসে দাবিয়ে ইনভেস্টমেন্ট করা যেতে পারে। তবে যেহেতু স্মল ক্যাপ কোম্পানি তাই এক্সপোজার অবশ্যই ঠিক রাখবেন, এক্সট্রিমলি হাই রিটার্নের পেছনে গিয়ে বড় অ্যালোকেশন দেবেন না, তাতে করে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে আপনি শর্ট টার্মে কিছুটা টাইম আটকেও যেতে পারেন। যেখানে এক্সপোজার ঠিক রাখবেন। আর মাথায় রাখবেন আমি আমার পার্সোনাল ওপিনিয়নটুকু আপনার সাথে শেয়ার করছি, কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে ভিডিওটিকে নেবেন না। কোম্পানির অ্যানালাইসিস পছন্দ হলে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর যে কোনো কোম্পানিতে এন্ট্রি অথবা এক্সিট করার প্ল্যান করবেন। আমার কথা শুনে কোনো এন্ট্রি বা এক্সিট করবেন না, কারণ আপনার পাঁচ টাকা প্রফিট হলেও আমাকে এক টাকা ভাগ ভাগ দেবেন না, এবং আপনার হাজার টাকা প্রফিট হলেও তার আপনি বেনিফিট নিজেই নেবেন, আমাকে এক টাকাও দেবেন না। যে কারণে মাথায় রাখবেন লস হলেও আপনার হবে, প্রফিট হলেও আপনার হবে, প্রফিটের ভাগিদার আমি নেব না, যে কারণে লসের সময় আমাকে কথা শোনাতে পারবেন না।
অবশ্যই পয়েন্টসটা মাথায় রাখবেন, কারণ সেবির রুলস এবং রেস্ট্রিকশনের এগেনস্ট আমি কখন যাব না। কোনো কোম্পানির অ্যানালাইসিসটা আমি আপনার সাথে প্রেজেন্ট করছি, ফাইনালি ডিসিশন আপনার হবে, কারণ ক্যাপিটালটা ফাইনালি আপনি ইনভেস্ট করবেন। এবং যদি মিনিমাম পাঁচ বছরের কম ইনভেস্টর হয়ে থাকেন, কম এক্সপিরিয়েন্স থাকে, আমি বলবো মিউচুয়াল ফান্ডের সাথে যাওয়ার চেষ্টা করুন। ডাইরেক্টলি স্টকে এই বুল মার্কেটের টপের আশেপাশে ডাইরেক্টলি যাওয়ার চেষ্টা করবেন না। তাতে করে অনেক পয়েন্টস থাকে, যেই পয়েন্টসগুলো না বুঝে যদি আপনি ইনভেস্ট করেন মার্কেটের বেস্ট কোম্পানি থেকেও আপনার লস হতে পারে। যদিও কোম্পানিটা আজকে যেটা ডিসকাস করলাম সুপার গ্রেট কোম্পানি, কোনো নেগেটিভ সাইন কোম্পানিতে নেই। আমি শুধু আপনাদের সাবধান করছি, কারণ মার্কেট টপের আশেপাশে লেভেলে রয়েছে। এখান থেকে যদি আপনি টপে ফেসে যান সেক্ষেত্রে ছোটখাটো ভুল ডিসিশনেরও অনেক বড় মাসুল দিতে হতে পারে। তো কারোর কথা শুনে স্টকে ইনভেস্ট করবেন না, নিজের ফাইনাল ডিসিশন নিন এবং এক্সপিরিয়েন্সকে ইউজ করুন। আমার কাছ থেকে যদি বেসিক থেকে extremely advance level analysis personal ক্লাসে শিখতে চাইছেন, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, যেখানে এ টু জেড অ্যানালাইসিস, কিভাবে পোর্টফোলিও তৈরি করবেন, কতটা এক্সপোজার রাখবেন, যাতে করে একটা দুটো কোম্পানি খারাপ হয়ে গেলেও টোটাল পোর্টফোলিওতে নেগেটিভ ইম্প্যাক্ট না পড়ে, এই কোম্পানিগুলোকে আমি কোথা থেকে খুঁজে বের করি এবং কিভাবে আপনি কোনো কোম্পানির ডুপ্লিকেট ডেটা আইডেন্টিফাই করবেন যে কোম্পানির ডেটা চুরি করছে নাকি অরিজিনাল ডেটা দিচ্ছে। তো সমস্ত পয়েন্টসগুলো শেখার জন্য ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন অথবা স্ক্রিনের উপর আমার মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।